আপনার এই মধুবনের দাম কত?
বিশ টাকা।
বিশ টাকা। আমি আপনার দুইশো টাকা দিব, এই মধুবনটা আপনি খাবেন এখন। আপনার এই মধুবনের মধ্যে ভেজাল আছে, এই কারণে আপনি এখন খাবেন না।
ভেজাল আছে।
ভাই আপনি এখানে এগুলো কি বিক্রি করতেছেন?
এটা হচ্ছে স্পেশাল মধুবন।
মধুবন। এটা আবার কেমন মধুবন? আমি তো জীবনও দেখিনি। দেখি একটা বের করেন তো, দেন তো আমাকে। কত একটার দাম কত?
একটা দাম হচ্ছে বিশ টাকা।
বিশ টাকা। দেখি একটা দেন তো আমাকে।
ওয়ান পিস বিশ টাকা।
বিশ টাকা। এই যে মধু দেওয়া হচ্ছে, মধু।
মধু দিয়ে দেওয়া।
হ্যাঁ মধুবন। ভাই বিশ্বাস করেন আমি জীবনও খাই না এটা, আজকে ফার্স্ট খাবো আর কি।
না, অনেকে বলছে যে এক জাক।
হ্যাঁ, আপনার এই মধুবনের দাম কত?
বিশ টাকা।
বিশ টাকা। আমি আপনার দুইশো টাকা দিব, এই মধুবনটা আপনি খাবেন এখন।
হুম, সম্ভব।
খাইতে পারবেন? তাহলে খান।
খেলেন, সমস্যা খান।
হ্যাঁ, আজকে গেম হয়ে যাবে একটা। এনামুল ভাই টাকা দুইশো রেডি করেন, আজকে খেলা কিন্তু জমে গেছে। শেষ করতে পারবেন তো? কি মনে হয়? হ্যাঁ, টেস্ট কেমন বলেন?
খুব মিষ্টি।
খুব ভালো। হ্যাঁ, তবে যাকে একটা জিনিস ভালো লাগলো, এটা সম্পূর্ণ ব্যতিক্রম এবং হচ্ছে ইউনিক, যে মধু ঢাইলা দেওয়া হয়। হ্যাঁ আঙ্কেল, মধুটা কোত্থেকে আনা হয়েছে?
হ্যাঁ, এটা সুন্দরবনের অরিজিনাল মধু,
সুন্দরবনের অরিজিনাল মধু।
অর্ডার দিয়ে আমরা আনছি এবং এটা লেবার
যাক যাক, ভাল লাগলো। আঙ্কেল, দোকানদার কি আপনার দোকানদারি কি আপনার দুইজন মিলে করতেছেন?
দুজন মিলে করতেছে।
তাহলে উনি তো একটা খাইছে, এবার আপনি একটা খাবেন, এক পিস নেন, দুইজনে মিলে টেস্ট করেন, আমরা একটু দেখবো। নিজেদের খাবারটা নিজেরা খেয়ে আজকে রিভিউ দিবেন যে কেমন খাবারটা। কি ভাই, ঠিক আছে নাকি হিসাব?
হ্যাঁ, অবশ্যই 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 অবশ্যই
হ্যাঁ
পুরস্কার আছে না?
খাইতে পারলে পুরস্কার আছে।
হ্যাঁ, পুরস্কার আছে। একটার দাম বিশ টাকা, খাইতে পারলে দশটার দাম আমরা উপহার দিব, কিন্তু শেষ করতে হবে।
উনি কি ওনাদের জন্য না আমাদের জন্য?
না না, ওনাদের জন্য।
হ্যাঁ, সুস্বাদু।
হ্যাঁ, এটা কেমন হলো?
ভিতরে লেয়ারে বাদাম আছে।
এটা বলবো কি করে যে উনি তো বলবে যে আমারটা ভালো।
না, ভিতরে লেয়ারে বাদাম আছে, আপনারা কেউ খান।
ভাই শুনেন, ভালোর জন্য না, আমি বলি জিনিসটা। নর্মালি উনি যে এখানে খাবারটা বিক্রি করছে, এই খাবারটা সুস্বাদু বা স্বাস্থ্যকর কিনা আমরা তো জানি না, উনি খেলে বোঝা যাবে খাবারটা ভালো।
জি জি জি, না না, অবশ্যই, এটা তো অবশ্যই উনি নিজে হাতে খাইলে বোঝা যাবে। হ্যাঁ হ্যাঁ, কিন্তু উনি বাচ্চা কাচ্চা খাবে, ঠিক আছে, সুন্দরবন।
হ্যাঁ এটাই। যাক, তো দর্শক দেখেন, উনি কিন্তু ওনা আপনারটা শেষ করে ফেলছেন। হ্যাঁ যাক, আপনারটা শেষ করে ফেলছেন, এখন ওনারটা বাকি আছে।
খুবই সুস্বাদু এবং ভিতরে ভিতরে ইয়ে দেওয়া আছে, প্রতিটা লেয়ারে বাদাম আছে, এই জন্য এটা খুব টেস্টি।
হ্যাঁ, বাদাম আছে। যাক, খুব ভাল লাগলো। ধরেন আপনাকে যখন আমি বলছি খাইতে, আপনি কিন্তু সাথে সাথে খেয়ে ফেলছেন, ঠিক না? আপনারও যখন বলছি আপনার এই খাবারটা আপনি খান, আপনিও কিন্তু সাথে সাথে খেয়ে ফেলছেন। কিন্তু ধরেন আমি বলার পর যদি আপনি না খাইতেন তাহলে কি বোঝা যেত জানেন? হ্যাঁ, আপনার এই মধুবনের মধ্যে ভেজাল আছে, এই কারণে আপনি এখন খাবেন না।
জিনিসে ভেজাল আছে।
কি বলেন ভাই? হ্যাঁ ভাই, কি বলেন?
না, না, ঠিক আছে, না, না, thank you.
But আজকে যেহেতু খাইছেন, প্রমাণ করে দিছেন এটা ভালো।
আমাদেরকেও দিয়েছে।
হ্যাঁ, তো এই নামুল ভাই, কই উপহারের দুশো টাকা কই? দুশো টাকা দেন, এই যে বাইরে বুঝে দেন ভাই, এই যে উপহারটা বুঝে নেন, পাইছেন?
এই দুজনকে কেমন হলো তাহলে?
ওনাদেরকেও ওনাদেরকে অফার করছে,
হ্যাঁ ভাই, কেমন টেস্ট কেমন?
না, আমাদেরকে আমি এখন খাইনি।
মানে আপনাদেরকে উনি ফ্রি খাওয়াচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, ফ্রি খাওয়াচ্ছে।
হ্যাঁ না না, ফ্রি খাওয়াইলে তো হচ্ছে ঝামেলা, লস হয়ে যাবে না কোম্পানির।
অফার কোম্পানির তরফ থেকে, না কোম্পানির তরফ থেকে প্রচারের জন্য।